ভাই কোন শব্দ দিয়ে আপনাকে বোঝানো যাবে রমদানের দিন আর রাতের এক এক শব্দ দিয়ে আপনাকে আমরা বোঝাতে পারবো কোন শব্দ দিয়ে এই শব্দ আপনাকে বুঝাবার সুযোগ আছে পৃথিবীর কোন মানুষের সাধ্য নাই এটা জিবরিল জানে না রমজানের একটা একটা মুহূর্তের দাম কত এই জন্য সাহাবায় ক্রাম রমজানকে কিভাবে কাটাতেন দিনের বেলায় সিয়ামের পাশাপাশি রাতের বেলায় তারা বিহের সাথে চিনির যে সম্পর্ক শরবতের সাথে চিনির যে সম্পর্ক যিনি যেমন পানির সাথে মিশে একাকার হয়ে যায় এটা যেমন আর পৃথক করার কোনো সুযোগ থাকে না সাহাবা রমজানে কোরআনে ক্যারিমের সাথে এভাবে মিশে থাকতেন হ্যাঁ আমাদেরকে মিশার তফিক দান করে হ্যাঁ রমজান কে দাবি বানাবার তফিক করে রমজান ইফতারের আইটেম দিয়ে রমজান দামি হয় না শত শত আইটিম দিয়ে রমজান দামি হয় না বেশি আইটেম দিয়ে রমজান দামি হয় না ইফতারের বেশি আইটেম দিয়ে রমজান দামি হয় না বলকে রমজান দামি হয় ইফতারের আইটেম যত কম হবে যেন রমজান তত দামি হবে সাহারির আইটেম যত কম হবে রমজান তত দামি হবে রমজান দামি হবে কোরআনে কেরিমের তেলাওয়াতের দ্বারা রমজান দামি হবে জিকিরের দ্বারা যার তেলাওয়াত যত বেশি হবে রমজানটা তত দামি হবে যার কোরআনে কেরিমের তেলাওয়াত যত বেশি হবে আল্লাহ রহম করেন আমার মার কবরকে জান্নাতে টুকরো বানায় দেয় প্রতি রমজানের চোদ্দ থেকে পূর্ণ খতম মা কোরআনে কেরিম পড়তেন আব্বাকে দেখতাম যতক্ষণ জাগন থাকতেন ততক্ষণ কোরআনে কেরিম পড়তেন আমাদের কেউ কুরানি কেরিমের সাথে লাগুদ প্রদত্ত দেন রমজানের সাথে কুরানিক কেরিমের সাথে নিবিড় সম্পর্ক রয়ে গেছে কুরআনী কেরিম রমজানই নাজিল হয়েছে সমস্ত আজমানি কিতাবগুলো হুম হিল কুরআন সমস্ত আশমানি কিতাবগুলো রমজান মাসে নাজিল হয়েছে এজন্য আমরা যারা কুরানি কেরিম পারি নিয়ত করেন সকলেই আমরা কমপক্ষে তিন খতম কুরানি কেরিম পড়বো পেঁয়াজ বানাবার টাইম কমান হ্যাঁ বুট বানাবার টাইম কমান চমসা বানাবার টাইম কমান জিগিরের টাইম বাড়ান তেলাওয়াতের টাইম বাড়ান রমদানের চোখ পুরো তিরিশ দিন রমজান এতে কাফ নিয়োগ করে ফেলেন যে তিরিশ দিন আমি সমস্ত গুণা থেকে এতে কাফ করলাম সমস্ত গুনা থেকে আমি বেঁচে থাকবো আর রমজানে কোরআনি করিমের সাথেই এতে কাফ করেন রমজানে কোরআনী করিম পড়ার নিয়োগ করেন ইনশাআল্লাহ আমরা কমপক্ষে তিন খতম কোরআনি করিম পড়বো যারা কোরআন করিম পড়তে পারি না আপনি তো নিয়োগ করেন আপনি একশো বার পড়বেন ধীরে ধীরে শুদ্ধ করে প্রতিদিন একশো বার পড়বেন যারা কোরআন করিম পারেন না যারা কোরআন পারে না এরা মানুষ কি করে হয় এটা আমাদের বুঝে ধরে না কারণ রপ্ত বলেছেন নাস হুদাল হুদা আমি কোরআন কেন দিয়েছি জানো নাস মানুষকে মানুষ বানাবার জন্য কোরআন দিয়েছি মানুষকে মানুষ বানাবার জন্য মানুষকে জানোয়ারের সীমা থেকে বেরিয়ে আসার জন্য আমি কোরআন দিয়েছি মানুষকে বেঈমানের সীমা থেকে বেরিয়ে আসার জন্য আমি কোরআন দিয়েছি মানুষ যেন মানুষ হয়ে জীবন যাপন করে হুদাল্লিন নাস সে যেন দুনিয়াতে চলে আর সে জান্নাতি হয়ে জীবন যাপন করে এজন্য আমি কোরআন দিয়েছি লেকিন আমি কোরআনে কারীম পড়তে পারি না যে সকল বয়স্ক মা কোরআনে করিম পড়তে চান আপনাদের জন্য আমাদের মাদ্রাসা ইনশাল্লাহ রমজানের সুযোগ আছে এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আপনারা যদি বিশ দিন সময় আমাদেরকে দেন আমরা আপনাদেরকে প্রয়োজনীয় দিনই মাসাইল এবং প্রয়োজনীয় কোরআনে ক্যারিমের অংশ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ যদি কোনো মা সুযোগ থাকে ভর্তি হয়ে যান ছেলে মেয়েকে বুঝান যে আমার তো কুটি কোটি রমাদান আমার চলেই যাবে কবরে কাটা লাগবে আমার হাজার 2000 নয় কোটি কোটি রমাদান কবরে কাটা লাগবে তোমাদের সাথে তো জীবনে 40টা 50টা রমাদান দিয়েছি একটা রমাদান আমি আল্লাহর জন্য দিয়ে দেই পুরুষরাও নিয়ত করেন পুরো রমাদান আল্লাহর ঘরে কাটাবার নিয়ত করেন যে আমি 30 দিন তো 30টা রাত 30 দিন আমি রমজান মসজিদেই কাটাবো আমি কোরআনি কারীমের সাথেই কাটাবো হযরত ইমাম মালেক রাহমাতুল্লাহ রমজান মাসে হাদিস পড়তেন না হাদিস লিখতেন না হাদিস পড়াতেন না রমজান মাসে তিনি কোনো মশালাও দিতেন না তিনি বলেন যে রমজান কোরআনে কারিমের মাস এই জন্য আমি তো রমজান কোরআনে কেরিমের সাথেই কাটাবো হাজর ইমাম আজ বাবু হানিফ রহমান তিনিও রমজানে মাস আলা দিতেন না তিনি রমজান মাসে একষট্টি খতম কোরআনে কারিম পড়তেন দিনে এক খতম পড়তেন রাতে এক খতম পড়তেন হ্যাঁ এগুলো শুধুই আমাদের জন্য বুঝি শুধুই কিচ্ছা খানি শুধুই কিচ্ছা কাহিনী আমি কোরআনে কারিমের সাথে জুড়ে যাবো ইনশাল্লাহ যদি কোনো মুসলমান সুযোগ থাকে রমজানে একটা উমরা করবেন আল্লাহ নবী বলেন রমজানে একটা উমরা লাতা দিল হাজ্জাতান মাই এটা আমি রাসূলের সাথে হজ করার সমান কোন মুসলমান যদি রমজানের শেষ দশকে চাই তিনি পুরুষ হন চাই তিনি নারী হন রমজানের শেষ দশকে কোন মুসলমান যদি ইতিকাফ করা সৌভাগ্য হয়ে যায় ইতিকাফ আল্লাহর নবী বলেন এক দিন ইতিকাফ করলে জাহান্নাম তিন হুববা দূরে চলে যায় এক হুববা হলো 80 80 বছরের রাস্তা আর এক দিন হলো এক দিন হলো এক হাজার বছর এক দিন হলো এক হাজার বছর এভাবে আশি বছরের রাস্তা তিন হোক বা থেকে দূরে সরে যাবে জীবনে দাঁড় করতে পারেন নাই আল্লাহর নবী জীবনে কখনো ছাড়েন নাই আমি জীবনে কখনো করি নাই আমার সাথে রাসূলের কি সম্পর্ক রাসূলের বিবিরাও রমজানে এতে কাফ করতেন রমজানের শেষ দশক ইনশাআল্লাহ এতে কাফ নিয়ত করেন লাইলাতুল কদর তালাশ করবেন মা বোন প্রত্যেক রাতে বিশ টাকা তারা আমি অবশ্যই পড়বেন আর রমজানের রোজা গুলো অবশ্যই রাখবো লাইলাদুল কদর তালাশের চেষ্টা করব। এরপরে হলো লাইলা কদর তালাশ করবেন এক পঁচিশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচ রাত যদি কদর তালাশ করতে পারেন আল্লাহ যদি লাইলাদুল কদর মিলে দেয় খাইরু মিন আলফে শাহ হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হয়ে গেল হাজার মাস এক টানা নফল রোজা রাখলে যে পরিমাণ দিবে হাজার মাস হ্যাঁ মাইক

আপনি সাতটা বছর কি পরিমাণ দোয়া করবেন অথচ আপনি এক রাতে তিরাশি বছর চার মাসের হেফাজতের পুরস্কার পাবেন আপনি এখনো দোয়া করছেন না এর অর্থ হলো আপনার হৃদয়ে উচ্ছ্বাস নাই আপনার হৃদয়ে আগ্রহ নাই এই জন্য লাইলাতুল কদরের জন্য এখন থেকে দোয়াও করতে থাকা চেষ্টাও করতে থাকা আল্লাহ আমাকে লাইলাতুল কদর দিয়ে দেন আল্লাহ আমার আব্বা আম্মাকে লাইলাতুল কদর দিয়ে দেন আমার বি বাচ্চাদেরকেও লাইলাতুল কদর দিয়ে দেন আল্লাহ এই গনিমত আমার বিবিদেরকে দিয়ে দেন আমার বাচ্চাদেরকে দিয়ে দেন এভাবে প্রত্যেককে দোয়া করতে থাকা লাইলাতুল কদরের ফিকির করতে থাকা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমজানে কি করতেন আল্লাহর নবী বলেন কার রোজা সবচেয়ে বেশি দামি যা রোজাতে জিকির যত বেশি হয় তার রোজা সবচেয়ে বেশি দামি যা রোজাতে গুনাহ থেকে যত বাঁচা যায় তার রোজা সবচেয়ে বেশি দামি যেখানে আল্লাহর জন্য হালাল ছেড়ে দিলাম সেখানে হারাম কেন ছাড়ব না এজন্য রমজানের দিন হোক রমজানের রাত হোক সমস্ত গুনাহ থেকে বিরত থাকা টেলিভিশন থেকে বিরত থাকা ডিশ থেকে বিরত থাকা মোবাইলে গুণা করা থেকে বিরত থাকা লঘ কথা বলা থেকে বিরত থাকা বেহুদা কথা বলা থেকে বিরত থাকা নিজের অম্মালের উপরে কাজকে সহজ করে দেওয়া মেসোয়াক করতে থাকা মেসোয়াক করতে থাকা পাঁচ অক্ট নামাজে মেসোয়াক করতে থাকা এগুলো দ্বারা রমজান দামি হয় রমজানের দান সদাকা দ্বারা রমজান দামি হয় আল্লাহ রসুল রমজানে কেমন দান করতেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই রমজানে কেমন দান করতেন

রসুলের জীবনে রমজান কেমন ছিল রমজানের রাত্রে আল্লাহর নবী বিছানা কে করে রাখতেন বিছানা করে রাখতেন বিছানা রমজানকে দামি বানিয়ে দেন নিয়োগ করেন যারা পড়তে পারেন না তারা কমপক্ষে কেলেমায় বা সত্তর হাজার বার পড়বেন আল্লাহর নবী বলেন রমজানের চারটা কাজ তোমরা বেশি বেশি করো ক্যালেমায় তৈবা বেশি বেশি পড়ো ইস্তেকবার বেশি বেশি করো জান্নাত বেশি বেশি চাও আর আল্লাহ তালা কাছে জাহান্নাম থেকে পানা চাও এই চারটা কাজ বেশি বেশি করে করো এক নম্বরে কেলেমে তই বা বেশি বেশি পড়ো সকলে আমার সাথে একটু মস করেন লা ইনাহা মা বোন চোখ বন্ধ করে আওয়াজ ছাড়া লা ইনাহা হিল্লম্ব না لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا, إلا, إلا الله محمد رسول الله كم بكت دينيك هزار بار راتيك هزار بار كلمة طيبة نيوت পাকঘরের টাইম কম লাগান বাথরুমের টাইম কম লাগান নিজেকে নিজে নিয়ন্ত্রণ করেন মেহমানের জন্য সত্তর পদ রানতে হবে না নিজেও বুঝেন নিজের স্বামীকেও বুঝান এই কথা যে না রমজান তো শুধু খাবার তৈরির জন্য নয় সত্তর পদারের প্রকারের খাবার তৈরির জন্য রমজান দেওয়া হয় নাই রমজান দিয়েছে শুধুই জিকিরের জন্য রমজান দিয়েছে যেতে আমাকে খাবার থেকে মুক্ত করে আমার রব আমাকে তেলাবতার জিকির বেশি করার জন্য সুযোগ দিয়েছেন লেকিন আমরা দুর্ভাগা ওই আগে রমজানে রমজানের আগে কখনোই আমি পেয়াজর পিছনে সময় লাগাইতাম না লেকিন রমজানে নতুন করে পেঁয়াজের পিছনে সময় লাগাই বুটের পেছনে সময় লাগাই চপের পেছনে সময় লাগাই চমুচার পেছনে সময় লাগাই জিলাপির পেছনে সময় লাগাই আমি তো রমজানের আগে এত টাইম দিতাম না আর রমজানের ভিতরে আমি খাবারের পেছনে এই পরিমাণ টাইম লাগাই জোরের পর থেকে আমি আয়োজন শুরু করি সারা রাত আমি আয়োজন করতে থাকি না এই আমাকে রমজান দেন নাই প্রত্যেকে তো বুঝে নেন রমজান কি জিনিস

ইফতার আইটেম অল্প করেন যেন মাগরীবের নামাজ না ছুটে যায় যেন আসরের নামাজ মাগরীবের নামাজ না ছুটে যায় যেন মাগরীবের নামাজ না ছুটে যায় ইফতারে একটু কম খান যেন তারাবি পড়তে বেশি কষ্ট না হয় হ্যাঁ ইসলাম আমার কাছে কি চায় আর আমি কি চাইলাম সেহেরি খাওয়ার আগে পরে দুই দুই রাখা তাহার যুদ্ধ পড়বেন সেহেরি খাওয়ার পরে আগে পরে পারলে সুযোগ থাকলে ছয় তসবির শেষ করবেন সুবহানাল্লাহ একশো বার سبحان الله سبحان الله شكولي ما مع بولن قرشة بلن. سبحان, الله، سبحان الله سبحان الله سبحان الله سبحان الله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله, الحمد لله. الحمد لله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر إيه بقى أكبر لا إله إلا الله لا إله إلا الله لا إله ইহ আল্লাহ জীবনের শেষ কালিমা তো এবার করে দেন আল্লাহ জীবনের শেষ দিন সবচেয়ে বেশি টপিক দেন আল্লাহ যেন এমন হয় রমজানের দিনের বেলা হয় রমজানের দিনের বেলা হয় চৈত্রের দুপুর বেলা হয় আল্লাহ আপনার রাস্তা হয় আল্লাহ আপনার রাস্তা হয় মদিনায় তৈব হয় আর আমার জবানে কালিমায় তৈব হয় এমন সময় আমাকে শাহাদাতের মত নসিব করে দেন মৌলা আল্লাহ এমন জিন্দিগি দিয়ে দেন যে জিন্দিগি আখেরাতের খেতি হয়ে যায় যে জিন্দিগি আখেরাতের ফসল হয়ে যায় আল্লাহ ফসল লাগাবো দুনিয়াতে কাটবো গিয়ে আখরাতে খাবো গিয়ে জানাতে আল্লাহ জিকির মতো জিজ্ঞেস দিয়ে দেন ফিকিরের মতো দিল দিয়ে দেন কান্নার মতো চোখ দিয়ে দেন আপনাকে ভালোবাসার মতো এক জীবন দিয়ে দেন আল্লাহ আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে আপনি দামি বানিয়ে দেন আল্লাহ আপনার জীবনের প্রতিটা সেকেন্ডকে আপনি দামি বানিয়ে দেন আল্লাহ এক সেকেন্ড সমান জমান যদি বলি একশো কোটি বছরের জান্নাত অল্পই হবে এক সেকেন্ড সমান জমান যদি বলি একশো কোটি বছরের জান্নাত তো অল্পই হবে এক সেকেন্ড সমান সমান যদি বলে এক হাজার কোটি বছরের জান্নাত অল্পই হবে এই জন্য নিজের জীবনের ঘন্টাকে দামি বানান নিজের জীবনের মিনিটকে দামি বানান কাজের ফাঁকে ফাঁকে জিকির করেন আলু করতে করতে জিকির করেন আলু করতে করতে জিকির করেন লা ল ইলা লা ইলাহা। إلا الله لا إله إلا الله محمد رسول الله والذاكرين الله كثيرا والذاكرات والصائمين والصائمات رزقنا ولا فروش روزہ رکھنے والی مہیلا اللہ والحافظات اللہ فضین کا حفاظت کرنے والا پُرش نجیت حفاظت کرنے والی مہیلا والمتصدقین والمتصدقات صدقہ کرنے والا پُرش صدقہ کرنے والی مہیلا کرات بیشی بیشی ذکر کرنے والا پُرش بیشی بےشی ذکر کرنے والی مہیلا تبین برین ادھر جن مغفرت জান্নাত রেখে দিয়েছি এদের জন্য আমি মাখরাতে রেখে দিয়েছি রোজা રાખনে वाला পুরুষ রোজা রাখনে वाली মহিলা লজ্জাস্থান কে হেফাজत करने वाला पुरुष লজ্জাস্থান কে হেফাজत करने वाली মহিলা বেশি বেশি জিকির karne वाला पुरुष বেশি বেশি জিকির karne वाली মহিলা আল্লাহ আমাদেরকে প্রত্যেক এই গুণগুলো দিয়ে দেন মোল্লা আল্লাহ জিকিরের মতো জিব্বা দিয়ে দেন মৌলা জাওয়ানিকে হেফাজতের মতো জিন্দিগি দিয়ে দেন মৌলা গুনা থেকে বেঁচে থাকার মতো এক জীবন দিয়ে দেন মৌলা গুনা থেকে বেচে থাকার মতো এক জীবন দিয়ে দেন মলা আল্লাহ ইসলাই মজলিশকে আপনি কেমন পর্যন্ত দায় মার কায়ে ফরমান আল্লাহ আমার পরেও ইসলাই মজলিশকে আপনি দায়ে রাখেন আল্লাহ যদি এই মজলিশ আমার জীবনের শেষ মজলিশ হয় আল্লাহ আমাকে আমি করে দেন আল্লাহ এই মধ্যে আমার পর্যন্ত আল্লাহ যত মা বোন দূর দূর থেকে সকলের হায়াতে দৌলতের মামলে বরক দিয়ে দেন সকলের জিন্দিগি সুন্দর করে দেন আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরক দিয়ে দেন মোলা সকলের জীবনের প্রতিটা মিনিটকে দামি বানায় দেন আল্লাহ সকলের দুনিয়া সাজিয়ে দেন আখেরাত তার চেয়েও সুন্দর করে দেন আল্লাহ আমাদেরকে কবুল ফরমান অল্প সময় আপনাদের সামনে দু চারটা কথা বললাম রমজানের তারিখ কবে হ্যাঁ কত ইংরেজি তারিখ হ্যাঁ মার্চ কিবার পরে কিবার পড়ে রবিবার এটা শনিবারে পারা যায় না চন্দ্রগুলো অসুবিধা নেই শনিবারে পারা যায় কিনা দেখেন হ্যাঁ আরিফ নাই যাবে শনিবারের কোথাও প্রোগ্রাম দিস শনিবারে হবে ইনশাল্লাহ আমরা আসবো কিবারে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ শনিবারে সুবিধা শনিবারে কি শনিবার থাকলো তাহলে শনিবারে কত নম্বর শনিবার পড়বে হ্যাঁ দ্বিতীয় হবে না তৃতীয় হবে ও আচ্ছা আচ্ছা তাহলে ইনশাআল্লাহ রমদানের দ্বিতীয় শনিবার পনেরোই পনেরোই মার্চ রমদানের দ্বিতীয় শনিবার ইনশাল্লাহ এটাই হোক আমরা আসবো পারে আমরা বারো তারিখে আসবো ইনশাল্লাহ তাহলে রমজানের দ্বিতীয় শনিবার আমাদের ইসলামী মসজিদ আবার হবে ইনশাল্লাহ পনেরোই মার্চ পনেরোই মার্চ রমজানের দ্বিতীয় তারিখে আমাদের স্থায়ী মসজিদ আবার হবে রমদানের মসজিদটা হবে জোহর থেকে আসর রমদানের মসজিদটা হবে ঠিক হ্যাঁ ও আচ্ছা আচ্ছা পাঁচটা শনিবার হবে তাই আচ্ছা তাহলে তৃতীয় শনিবার 15 মার্চ ইনশাআল্লাহ শনিবারই হবে ইনশাআল্লাহ তিন নাম্বার শনিবার ہوگا দ্বিতীয় শনিবার ہوگا তিন নাম্বার শনিবার ইনশাআল্লাহ আমাদের ইসলামী মসজিদ আবার হবে ইনশাআল্লাহ আপনারা শুনে খুশি হবেন আমাদের বালিকা মাকাসার সাথে আমরা আলহামদুলিল্লাহ 19 শতক জায়গা নতুন করে বায়না করেছি বল আলহামদুলিল্লাহ আপনারা তো দেখছেন আপনাদের জন্য কি পরিমাণ কষ্টকর হয় বালিকা মসজিদের ইসলামী মসজিদ আমাদের জন্য কি পরিমাণ কষ্টকর এই মুহূর্তে আমাদের সামনে কয়েক হাজার মা বোন আছে কয়েক হাজার মা আছে সারা বাংলাদেশ থেকে মা বোন আছে সারা বাংলাদেশ থেকে এই জন্য এই মা বোনদের জন্য আমরা আলহামদুলিল্লাহ নতুন জায়গা কিনছি উনত্রিশ উনিশ সাড়ে উনিশ শতক জায়গা আমাদের প্রায় দলিল সহ সাতষট্টি লাখ টাকা খরচ হবে আল্লাহ তালা রমজানের পর পরে আমরা এই দলিল করব যদি আল্লাহ তালা তাও দান করেন আজকে আমাদের এক বোন আমেরিকা থেকে আমাদের এই জায়গার জন্য আলহামদুলিল্লাহ কত দিয়েছে ভাইয়া চার লাখ টাকা আল আলহামদুল্লাহ তার ছোট ভাইকে দিয়ে পাঠিয়েছেন ঢাকা থেকে আল্লাহ তারা তাকে উত্তম বিনিময় দান করেন এই জায়গার মধ্যে ইতিমধ্যে অনেকেই শরিক হয়েছেন অনেকে ওয়াদা করেছেন সকলেই ইনশাল্লাহ দিয়ে দিবে ইনশাল্লাহ মা বোনরা যারা পারেন আপনারাও শরিক হবেন